আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। তো আজকে আমরা জিকে অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই যে দুটো বিষয় রয়েছে, এই দুটো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সাম্প্রতিক অংশের প্রশ্নগুলো একটু বেশি করে রাখার চেষ্টা করব। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। তো দেখেন স্ক্রিনে শুরুতেই আপনারা যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, কি বলা হচ্ছে দেখেন এই প্রশ্নটাতে বলা হচ্ছে সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে রিও ডি জেনিরো, এটা হচ্ছে ব্রাজিল অবস্থিত। তো সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে রিও ডি জেনিরো, এটা হচ্ছে ব্রাজিলে অবস্থিত। এরপরে পরের প্রশ্নটা দেখেন, সতেরোতম যে ব্রিক্স সম্মেলন এটা কবে অনুষ্ঠিত হবে? এটা কিন্তু ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। তো সিরিয়াল অনুযায়ী এখানে উত্তর সহ রয়েছে। তো এরপরেই আমি হচ্ছে আরও বেশ কিছু প্রশ্ন আপনাদের স্ক্রল করে দেখাবো, এগুলো কিন্তু একেবারে রিসেন্ট এবং আপডেটেড প্রশ্ন। যেমন তিন নম্বর প্রশ্নটা দেখেন, তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ থার্টি যেটাকে আমরা বলি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ব্রাজিলের বেলেম শহরে এটা অনুষ্ঠিত হবে। এরপরে পরের প্রশ্নটা দেখেন, চার নম্বরে বলা হচ্ছে তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশে। এবং এগুলো কিন্তু একেবারেই সাম্প্রতিক প্রশ্ন। তো আমি বলেছি আপনারা যারা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদটাতে পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা গ্রামীণ ব্যাংক সম্পর্কে জানবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জানবেন, সাম্প্রতিক বিভিন্ন বিষয় সম্পর্কে জানবেন, বাংলাদেশের হচ্ছে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সম্পর্কেও কিন্তু বিস্তারিত আপনাদের জানতে হবে। তার মানে হচ্ছে সে কতগুলো পুরস্কার পেয়েছে, তার কি কি বই রয়েছে, কি কি তত্ত্ব রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু সাম্যক একটা ধারণা আপনাদের রাখতে হবে। তো দেখেন এরপরেই একান্ন নম্বর যে প্রশ্নটা রয়েছে বলা হচ্ছে জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে আলবার্টা, কানাডা। তাহলে জি সেভেন শীর্ষ সম্মেলন এটা একান্নতম, সেটা অনুষ্ঠিত হবে আলবার্টা, সেটা কানাডায় অবস্থিত। এবার ছয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? তারিখটা হচ্ছে পনেরো থেকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ। এরপরে রয়েছে সাত নম্বর প্রশ্নটা, যে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসাবে স্থান পায় কোন দেশ? সঠিক উত্তর জাপান। আট নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? সঠিক উত্তর দুইশো চুয়াত্তরটি। এরপরে নয় নম্বরে রয়েছে সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে শনি গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে।
বিমস্টেকের বর্তমান মে দুই হাজার পঁচিশ চেয়ারম্যান দেশ কোনটি? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এতক্ষণ আমরা যতগুলো প্রশ্ন দেখলাম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। দেখেন আমি ইম্পর্ট্যান্ট লেখাটা লিখেছি। তাহলে বিমস্টেকের বর্তমানে চেয়ারম্যান দেশ হচ্ছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশের তত্ত্ব মানে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেটার প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু কিছুদিন আগেই এটার দায়িত্বভার গ্রহণ করেছেন। তো দেখেন এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্রও করেছে, ডেনমার্কও করেছে এবং চীনও করেছে। তাই বলা হচ্ছে উপরের সবগুলো। এবারে ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? নাম হচ্ছে নতুন পাম্বান সেতু। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম হচ্ছে নতুন পাম্বান সেতু। থিফট উপন্যাসের লেখককে? সঠিক উত্তর হচ্ছে আব্দুল রাজাক গুরনাহ। থিফ উপন্যাসের লেখক হচ্ছেন আব্দুল রাজাক গুরনাহ। এরপরে দেখেন চোদ্দ নম্বর প্রশ্ন, এটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন যে ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? পাল্টা শুল্ক শুল্ক নিশ্চয়ই বোঝেন যে চীন শুল্ক আরোপ করেছে, যুক্তরাষ্ট্র আবার আরোপ করেছে, আবার চীন একটু মানে যুক্তরাষ্ট্র একটু বেশি করে শুল্ক আরোপ করেছে, চীন তার চেয়ে একটু বেশি শুল্ক আরোপ করেছে। মানে এইরকমভাবে পাল্টাপাল্টি শুল্ক আরোপ করা, এটা হচ্ছে আমরা বলি এটাকে পাল্টা শুল্ক। তো শুল্কের হার মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা বেশি রাখে, চীন কিছুটা কিন্তু কম রেখেছে। তো আমরা এই জন্য বলি যে হচ্ছে মানে শুল্ক আরোপ কিছুদিন আগে বাংলাদেশের উপরও আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে কিন্তু কয়েক মাসের জন্য সেটা স্থগিত করেছে, কিন্তু চীনের উপর কিন্তু তারা এই মানে নিষেধাজ্ঞাটা বলবৎ রেখেছে। এরপরে দেখেন আমরা পনেরো নম্বর প্রশ্নটা দেখব, লিস্টেনস্টাইনে প্রথম নারী প্রধানমন্ত্রীকে? লিস্টেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন ব্রিজিট হাস। ব্রিজিট হাস হচ্ছেন লিস্টেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী। এরপরে পরের প্রশ্নটাতে আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্নটা কি বলা হচ্ছে, বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের মানে শীর্ষ দেশ কোনটি? এখানে সঠিক উত্তর চীন দেওয়া রয়েছে, কিন্তু আমি যতটুকু জানি এর উত্তরটা হবে যুক্তরাষ্ট্র। আপনারা একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। আমার মনে হয় বিরল হচ্ছে যে একটা খনিজ পদার্থ, এটা দিয়ে কিন্তু মানে মহাকাশ যানের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়, এই জন্য এই খনিজ পদার্থটা কিন্তু পৃথিবী জুড়ে আলোচিত একটা খনিজ পদার্থ এবং এটা মানে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু এটা পাওয়া যায় মার্কিন যুক্তরাষ্ট্রে এবং এটা উৎপাদন এবং মজুতেও মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে শীর্ষে। কিন্তু কেন জানি না এই প্রশ্নের উত্তর চীন দেওয়া রয়েছে। তো এটা সম্পর্কে একটু বিস্তর ঘাটাঘাটি করতে হবে আমাকে, তো আজকে আমি করছি না, আমি পরবর্তী সময়ে কোনো একটা ভিডিওতে রিসেন্টলি হচ্ছে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু ঘাঁটতে পারেন যে বিরল খনিজ মজুতে মানে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ আসলে কোনটা। তো আমার মনে হয় যে এটার উত্তর হবে যুক্তরাষ্ট্র।
এবার দেখেন আমরা পরের প্রশ্নে যাচ্ছি, জার্মানির নতুন চ্যান্সেলরকে? সঠিক উত্তর ফ্রিডরিশ ম্যাশ, এটা হচ্ছে জার্মানির নতুন চ্যান্সেলর। এরপরে বলা হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, যেটাকে আমরা বলি আইওসি, এর প্রথম নারী প্রেসিডেন্টকে? সঠিক উত্তর সঠিক দেয়া রয়েছে এখানে দেখেন ক্রিস্টি কভেন্ট্রি। ক্রিস্টি কভেন্ট্রি হচ্ছেন আইওসি এর প্রথম নারী প্রেসিডেন্ট। এরপরে উনিশ নম্বরটা দেখেন, আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, যেটাকে আমরা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর মানে তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে। এটা হচ্ছে ইতালির একটা পত্রিকা। এই পত্রিকাটা সর্বপ্রথম মানে এআই নির্ভর হচ্ছে মানে প্রথম সংবাদপত্র প্রকাশ করে বা এই সংস্করণটা প্রকাশ করে। তো এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সময়ে যে ভূমিকম্পটা হয়েছে সাত দশমিক সাত রিক্টার স্কেল বা সাত মাত্রার সেভেন পয়েন্ট সেভেন মাত্রার যে ভূমিকম্পটা হয়েছে, এটা কিন্তু মিয়ানমার সহ আশেপাশে সম্ভবত থাইল্যান্ডেও কিন্তু এর প্রকোপটা ছিল। তো আমরা মিয়ানমারে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে দেখেছি, এই জন্য আমাদের এই প্রশ্নের উত্তরটা মিয়ানমার রয়েছে যে আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? সঠিক উত্তর হচ্ছে মিয়ানমার। এরপর আমরা পরেরটাতে যাচ্ছি। দেখেন তো আমরা পরের প্রশ্নে চলে যাব। দুই নম্বর যে পেজটা রয়েছে আমরা দুই নম্বর পেজে চলে যাচ্ছি। দেখেন তো দুই নম্বর পেজে আমরা সব ইংরেজি প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নগুলো দেখেন এখানে কিন্তু বাংলা প্রশ্ন রয়েছে, আমরা এই বাংলা প্রশ্নটা দেখব। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? সঠিক উত্তর five zero five zero one. একটু স্পেশাল কিন্তু বিষয়টা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম হচ্ছে five zero five zero one. এরপরে দেখেন পরের প্রশ্ন, ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ মানে সংশোধন বিল যেটা, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ এবং মুসলিম হচ্ছে ওয়াক্ক বিল মানে হচ্ছে দুই হাজার চব্বিশ পাশ করা হয় কবে? এগুলো কিন্তু মানে ধর্মীয় হচ্ছে বিভিন্ন ধরনের আইন কানুন যেগুলোতে তারা হচ্ছে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আরোপ করেছে এবং এগুলো কিন্তু আসলে কিছুটা মানে সাংঘর্ষিক বিষয়, বিশেষত ধর্মীয় বিষয়গুলোকে উস্কে দেয় কিন্তু এই বিষয়গুলো। তো দেখেন এটা হচ্ছে তিন এপ্রিল দুই হাজার পনেরো সালে হচ্ছে সেটা কি করা হয়, এই লোকসভায় বিলটা হচ্ছে মানে ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ বিল দুই হাজার চব্বিশের মুসলিম ওয়াক্ক বিল দুই হাজার চব্বিশ কবে পাশ করা হয়, এটা কিন্তু অনেক আগে পাশ করা হয়েছিল এবং সর্বশেষ সেটা কিন্তু কার্যকর করা হয়েছে। তো এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নে বলা হচ্ছে কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে শেক অ্যালার্ট। শেক অ্যালার্ট হচ্ছে সঠিক উত্তর। তো এর আগের যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা সম্পর্কে মানে আমি কিছুটা কনফিউশন প্রকাশ করছি। এই প্রশ্নটা আরেকটু যাচাই বাছাই করতে হবে, তো আমি আজকে যাচাই বাছাই করে দিচ্ছি না, আপাতত এই প্রশ্নের প্রশ্নটা আপনারা বাদ দিয়ে দেন। এই জন্য আমি এই প্রশ্ন আবার ফেরত আসলাম। এই প্রশ্নটা আপাতত এই আলোচনা থেকে বাদ থাক, এটা নিয়ে আর আপনারা মাথা ঘামাবেন না, কেননা তারিখটা সম্পর্কে আমার কিছুটা কনফিউশন রয়েছে। এবার আসেন পরের প্রশ্নটাতে কি বলা হচ্ছে, উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে ইতালির রোমে। তো এবার আসেন ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট এবং এটা সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কেননা ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু বর্তমানে খুব বড় ধরনের হচ্ছে মানে সামরিক হচ্ছে মানে আমরা বলি যে দুই দেশের মধ্যে যুদ্ধ হওয়ার একটা সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমাদের দেশের সেনাবাহিনীকেও অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করেছে। মানে যুদ্ধ যুদ্ধ একটা ভাব কিন্তু চলে এসেছে। এই মানে যুদ্ধ কখনোই মানুষের জন্য ভালো কিছু কিন্তু বয়ে নিয়ে আসে না, সেটা যে দেশেই যুদ্ধ হোক না কেন। আমরা সবসময় শান্তির পক্ষে থাকবো, ঠিক আছে। তো ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট সালে। এবার আসেন গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? গোল্ডেন ডোম হচ্ছে যুক্তরাষ্ট্রের নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরপরে দেখেন এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। তাহলে এশিয়ার একটা দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ, সেটি আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। এরপরে দেখেন ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে তুরস্কের রকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। এরপরে সাঁইত্রিশে বলা হচ্ছে টিয়াস বিমান ঘাঁটি টি ফোর কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সিরিয়ায় অবস্থিত। এরপরে দেখেন যুক্তরাষ্ট্র কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? সঠিক উত্তর বিটকয়েন। বিটকয়েন বিটকয়েনকে অনেকে চিট কয়েনও বলে থাকে। আমি আবারও বলছি বিটকয়েনকে অনেকে চিট কয়েনও বলে থাকে, মানে চিটিং কয়েন এটা একটা। তবে বিটকয়েন এর মূল্য বর্তমানে অনেক বেশি হয়ে গিয়েছে, প্রাথমিক দিকে এর মূল্য কিন্তু অনেক কম ছিল। যারা বিটকয়েন কিনে রেখেছিল তারা কিন্তু বিলিয়নিয়ার হয়ে গিয়েছে। ওকে, তো বিটকয়েন হচ্ছে একটা হচ্ছে এটাকে বলা হয় ডিজিটাল মুদ্রা। মনে রাখবেন এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনাদের সামনের চাকরির পরীক্ষাগুলোতে আসতে পারে। তো এবার আসেন উনচল্লিশে বলা হচ্ছে শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্রভূষণ পদক কাকে প্রদান করা হয়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রদান করা হয়। এরপরে কোন মুসলিম দেশকে ভিসা মুক্ত প্রবেশাধিকার দেওয়ায় দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। এবার আসেন আমরা তিন নম্বর যে হচ্ছে পেজটা রয়েছে, তিন নম্বর পেজে আমরা চলে যাচ্ছি। তো তিন নম্বর পেজে দেখেন নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? আয়ারল্যান্ড। বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো একাশিতম। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে ওলো। নিশ্চয়ই অনেকেই এই জিনিসটা নতুন শুনেছেন। তো সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে ওলো। তো এরপর যে একটু বলি হচ্ছে যারা আমার এই চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন এই মুহূর্তে ভিডিওটা, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওগুলোতে অবশ্যই আপনারা লাইক দিয়ে দেবেন, যেন আপনাদের যেহেতু ভিডিওগুলো প্রয়োজন রয়েছে আপনাদের মতো অন্যান্যদের যদি মানে যেন কাজে লাগে, লাইক দিলে কিন্তু ভিডিওগুলো কিছুটা ছড়িয়ে যাওয়ার পসিবিলিটি তৈরি হয়, এই জন্য একটু লাইক দিয়ে দেবেন আপনারা। এরপরে দেখেন আমরা একুশ নম্বর যে প্রশ্নটা, তেতাল্লিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা যদি একটু বলি, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের এফবিআই এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন কে? সঠিক উত্তর কাশ প্যাটেল। এরপরে দেখেন পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন বা এইউ যেটাকে আমরা বলি, এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জোয়াও লরেঙ্কো। জোয়াও লরেঙ্কো দায়িত্ব পালন করেন, মানে দায়িত্ব গ্রহণ করেন। এরপরে পঁয়তাল্লিশ নম্বরটা দেখেন, E C O W A S এর বর্তমান সদস্য দেশ কত? এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বারোটি সদস্য দেশের। এরপরে উনত্রিশ ছেচল্লিশ নম্বরটা দেখেন, বলছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ Economic Community of West African State বা যেটা একটু আগে আমি বললাম E C O W A S থেকে সদস্যপদ প্রত্যাহার করে? সঠিক উত্তর হচ্ছে উপরে সবগুলো, মানে বুর্কিনা ফাসো, মালি, নাইজার, এগুলো সবগুলোই হচ্ছে সদস্যপদ প্রত্যাহার করে নেয়। তো এতক্ষণ আমরা করলাম কি, আমরা হচ্ছে এতক্ষণ আপনাদেরকে আন্তর্জাতিক যে বিষয়াবলী রয়েছে এই আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের প্র্যাকটিস করালাম। এরপরে দেখেন আমরা আপনাদেরকে আন্তর্জাতিক বিষয়াবলী বাদ দিয়ে এবারে আমরা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী যে যেটা রয়েছে সেটা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন আপনাদের সামনে নিয়ে আসব। তো সেই বিষয়গুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। ওকে, তো আমি আরেকটা ভিডিও বানাবো, মানে খুব দ্রুত আপলোড করে দিচ্ছি এই ভিডিওটা, তাহলে এখানেই রাখছি। তো এটা যেহেতু আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত, আরেকটা হবে বাংলাদেশ বিষয়াবলী সংক্রান্ত। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।